আসসালামু আলাইকুম, hello Touristbd family members, welcome back to our channel. আমাদের এই ব্লগে আমরা আপনাদেরকে নিয়ে যাব বান্দরবানের সাংগ্রাই উৎসবে। তেরো এপ্রিল রাত এগারোটা তিরিশ মিনিটে সৌদিয়া সিল্কের বাসে করে আমরা ঢাকা থেকে বান্দরবান শহরে চলে আসি চোদ্দ তারিখ সকালবেলায়। চোদ্দ তারিখ সকালবেলা আমরা বান্দরবান শহরে এসে জানতে পারলাম এখানকার সাংগ্রাই উৎসব শুরু হবে পনেরো তারিখ দুপুরবেলা বান্দরবান শহরের রাজার মাঠে।
আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন বান্দরবান শহরের বাজারের কাছে রাজার মাঠ, আর এই মাঠেই কিছুক্ষণ পরে শুরু হবে বর্ষবরণ অনুষ্ঠান। মাঠটাকে তারা প্রিপেয়ার করতেছে, এখানে পানি খেলা হবে, ওখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, তারপরে কনসার্ট আছে। আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগার বিষয় যেটা লাগবে এটা হয়তো পানি খেলাটা, এটার জন্যই ওয়েট করতেছি।
মারমাদের নববর্ষ উৎসবের নাম সাংগ্রাই। এটি তাদের অন্যতম প্রধান একটি ঐতিহ্যবাহী অনুষ্ঠান।
আপনারা আমার পিছনে দেখতে পাচ্ছেন বান্দরবানের সাংগ্রাই উৎসব চলছে। এখানকার মূল আকর্ষণ যেটা, এটা হচ্ছে পানি নিয়ে খেলা।
মূলত সাংগ্রাই উৎসবটি মারমাদের নববর্ষ বরণ উৎসব। প্রতি বছর এপ্রিল মাসের তেরো থেকে পনেরো তারিখ পালিত হয় এই উৎসবটি। পানি দিয়ে খেলার সাথে গানেও নাচে মাতোয়ারা এই পুরো জনপদ। এখানে সবাই ব্যস্ত নতুন বর্ষকে বরণের আমেজে। পাহাড়ি মারমাদের এই সাংগ্রাই উৎসব গোটা পার্বত্য বিভাগে খুবই জনপ্রিয়। পুরাতন বছরকে বিদায় ও নতুন বছরকে স্বাগতম জানানোর জন্যই এই জনপদের এই আয়োজন।
শুধুমাত্র মারমা জনগোষ্ঠী নয়, এই সাংগ্রাই উৎসব বা পানি খেলার জন্য বান্দরবানের সর্বস্তরের জনগণ মিলিত হয় এই রাজার মাঠে। মারমা জনগোষ্ঠী তাদের বর্মী বর্ষপঞ্জি অনুসারে পুরনো বছরের শেষের দুই দিন এবং নতুন বছরের প্রথম দিন সাংগ্রাই উৎসব হিসাবে পালিত হয়। পুরো সাংগ্রাই উৎসবের প্রধান আকর্ষণ হলো নতুন বছরের প্রথম দিনের এই পানি খেলা, যেটাকে মারমারা বলে রিলং পোয়ে। ইংরেজিতে এই উৎসবকে বলা হয় ওয়াটার ফেস্টিভ্যাল। এই পানি খেলায় একটি নির্দিষ্ট জায়গায় নৌকায় পানি পূর্ণ করা হয়। মারমা তরুণ তরুণীরা তাদের ঐতিহ্যবাহী পোশাক পরে একে অপরের প্রতি পানি ছিটিয়ে আনন্দ প্রকাশ করে। এই সাংগ্রাই উৎসবে পানি খেলার সাথে মারমাদের ভাষায় বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়ে থাকে। তাছাড়াও মারমা কিশোর কিশোরীরা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক খেলায় অংশগ্রহণ করে থাকে। তার মধ্যে একটি বাঁশচড়া খেলা, মারমা ভাষায় এটির নাম তৈয়ং তাং।